কতবার কইছি তোমার বউ ঠিক করো, তোমার বউ ঠিক করো, তোমার বউ ঠিক করো।
আমার বউ আবার কি করছে?
এই মিয়া, তোমার বউ কি করছে আবার তুমি কথা কও? তোমার বউ সমস্ত কাউরে শুনি আমার বউটা লেদা বউ, আমার বউর বয়স কম, আমার বউ বোঝে কম, আমার বউ ঠিক মতো স্বামীর আদর যত্নটা বোঝে না। স্বামী কি এইটা হে এখন পর্যন্ত হারে বুঝাইতে পারি নাই, অথচ এই লেদা বউটারে আমনের বউ ওই বুড়োটাই বারবার এইবার একটা গেমসের মধ্যে হালায়। হ্যাঁ কি লিখা
আমার বউ কি করছে আবার?
আবার কয় আপনার বউ কি হচ্ছে? আগের কিন্তু দিন নাই, একদম সোজা করে গেলাম।
আগে তুই খেপা খেপি কর, মারবি তে মার।
মারামারি যায় আপনার লাগে আমার লাগ যায়? হ্যাঁ হ্যাঁ বেটা বুড়ো বামডায় তোর লাগে আমার লাগে মারামারি যায়, যে পারবেন হেম মারবে। আরে
তাই এত তুই সে এত কিনলে গিয়া
চেত পেলা একটা কথা বলি, বউ পারলে বউ পালার মতো পালো, নাইলে বউ তালাক দাও। তোমার বউ আমার বউর লাগে যে ব্যবহার করছে সাবান পানিতে খাটে না।
তুই তো ঠিক মতন কথাই কইতে পারো না বেটা। ওটা হইলে সাবান পানি না আগুন পানি।
ওইসে যা কইছি কইছি, এখন আমরা যা কম হেইডেই আইন, হেইডেই কথা। ভবিষ্যতে যেন আর কোনো দেই না, সোজা করে গেলাম একদম।
টেন ইন্ডিয়ান একটা মানুষ থাবর দিলে ঘরে, আবার কয় আর বউ লেদা গুড়ে গাড়া, দুইটা গুড়ে গাড়ার মা।
রাজনীতি করি, আমার ক্ষমতা যদি আমার বউরই কামে না লাগে তাই কার কার জন্য এত রাজনীতি? আমার রাজনীতি, আমার ক্ষমতা, আমার বউ এই পাওয়ারে চলবে ইনশাআল্লাহ। আমি চলবো আমার বউর পাওয়ারে।
তোমার তো ফোনেই পাওয়া যায় না, ফোন দিলেই খালি ফোন বন্ধ, ফোন দিলেই বন্ধ, ব্যাপার কি?
কই না তো,
কই না, কাইলো ফোন দিলাম ফোন বন্ধ।
আসলে হয়েছে কি ফোনটার বয়স হয়ে গেছে তো, আগের নান চার্জ থাকে না।
এখন ফোনে চার্জ থাকবে না, কত কিছু থাকবে না নে।
আসলে ভাই আপনি যা মনে করছেন তেমন কিছু না। চিন্তা করতে আছে এরপর একটা ভালো মানের একটা মোবাইল কিনবো, দশ হাজার এমপির ব্যাটারির, এরপর আর চার্জও যাইবে না, সারাদিন কথা কইতে পারবেন, ফোন দিয়েন।
হের চাইতে পাঁচ হাজার এমপিয়ারের একটা মোবাইল আর বারো ভোল্টের একটা ব্যাটারি, এক ফির কাটাক দিলে আর জীবনেও চার্জ যাইবে না, করা যায় না।
হ্যাঁ ভালো, যান যান পরে করতেছি।
কেরা দিল ফোন? সালাম সালাম কোনো আন্দা এটা আমার হৌরে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওকে জামাই, তোমার গায়ে কি রাগ?
না রাগ না, ওই একটা ব্যাপারে একটু আমি রাগারাগি করছি। ওই ওসি সাহেবের লাগে টেবিলে বসে আমার মানে গায়ে রাগ, ঠিক আছে, আমি ওই ওসি সাহেবের টেবিলে আমি থাবর দিয়ে একটা কথা কইছি, এইটা আবার সবাই ধরছে, চেয়ারম্যান আনলে মানে হ্যাঁ আবার কয় যে তুমি এটা করছো কি, এই পরে মিলে জিলেই দেশে ওসি সাহেব কইছে না বাইর গায়ে রাগ করছে এই, আর আমিও কইছি যে ভাই এটা রাগের ঠেলায় হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা নাই।
তাই এখন কিছু হয়েছে?
না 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 না, ওরম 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 কিছু না। ওসি সাহেব আমার খুব মহব্বতের মানুষ, নাইলে তো আর ই হয় না। এখন কোনো ঝামেলা নাই, আল্লাহ নামলে এখন কয় নামলে কি
যাই হোক বাবা, পুলিশের লাগে মিললে মিশে থাই ভালো, পুলিশের লাগে ফাও ঝামেলা করলে ভবিষ্যৎ খারাপ হয়ে যায়। দেখা গেছে এক সময় তোমার নিয়ে পুলিশে ধরিয়া টানাইয়া এইবার পিটাইবে, মোরা বাইরে বইয়ে কানমু।
হ্যাঁ ওই ঝামেলার দরকার নাই, মিলেমিশে চলো। আর ওই তোমার এই কয়দিন ধরে কইতেছে যে আমাকে বাড়ি আও, আর আমাকে বাড়ি আবা কি আমার বারোটা বাজে এরপর তাড়াতাড়ি আও, একটু আগে ভাগে আও, নুরবানুর লই একটু জরুরি মিটিং আছে।
আচ্ছা তাই আমি আইতেছি।
হ্যাঁ আই পড়ো।
বদনিটা এন থুইতেস কেরাই, হুদা বদনিটার হেরপরে এন থুইতেস কেরাই, এক এক বদনিটা এনে সরাই থুবি না, আগে সরাই থুইতেছি, হুদা একটা বদনি ঘরের সামনে হালাই থুইছি। নাতি হোসাই মনে এন থুইতেছে ঘরের সামনে একটা হুদা বদনি, মানসাই ও কি অলক্ষী কয় না? আর জামাই, হুম, আরে জামাই আমার এখন পর্যন্ত কোনো খবর নাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এ লাইনে থাও। এবারে ওইনে বিষ খাই কে গো ছাগলে আই, ছাগল কলম এককালে। হ্যাঁ কও কি কি তুমি কম নেই?
আব্বা আমি তো বাড়তে।
তা তুমি বাড়ি কাকে, তোমার কি প্লেন পাঠাই আনা লাগবে নাকি?
না আব্বা কি কোন পেলেন দিয়ে আনা লাগবে কা? আব্বা আগের নান কথায় মজা পাই না।
না মজা তো হ্যাঁ আমিও পাই না, আমিও তো তোমার কথা কোনো মজা পাইতেছি না। তুমি আবার কতক্ষণ হেই কও,
আব্বা তাই কি এখনই আমু?
তারপরে করবা কি? তোমার আমি কইলাম না আইতে পারো তো একজোড়া স্যান্ডেল পাই দিয়ে পাই পড়ো হনো, একজোড়া চামড়ার জুতা পাই দিয়ে বা ভালো দেখিয়া, আর জামা কাপড় গাই দিও।
কেমন কথা কন আব্বা, আমি কি জামা কাপড় ছাড়া থাই?
আরে তুমি এত কথা পেছাই না তো, তোমার আইজি কইস তুমি আও।
ঠিক আছে আব্বা আইতেছি তাই এখন।
ফাজিল জেনি কমের সে সময় মাইয়ে নেওয়ার সময় আইয়ে এককাল তুলু তুলু করতে, আমারে মনে করতে আমি পীর আর ও একজন মুরিদ। আরে এখন তিরিশ পীর ফোন দিলেও কোনো কোনো সময়ও নাই। থাকবে কেমনে? আমার তো সব বোঝ হয়ে গেছে, থাকবে কেমনে? এখন পাইছে না মাইক দিয়ে দিছে না মোটা দানের পাজা, এখন লই যাইয়া বাড়ি উঠছে, আর হৌরের প্রতি কোনো সম্মান নাই, শ্রদ্ধা নাই, ভালোবাসা নাই, কোনো খবর নাই। পারবেশ খবর আছে কোনো? আমি যে বলাই কোনো খবর আছে? হ্যাঁ পারবিসিয়া।
আরে আমার টাহা, আরে টাহা, পাঁচ লাখ টাকা দামের গাড়ি আমার, মাইয়ে থায় নাহল গাছ ধরে খাড়াইয়া, আর গাড়ি থায় আমার পীরের লাখ কাইতেইয়া, আমার কপালটাই হয়েছে কাইতে নিয়া। কি করবো, কার দ্বারে যাবো, কার লাগ কমো, কেনা আমার মনের দুঃখটা বুঝবে? কি আইসো অন্য সময় হয়েছে তোমার? ওই যে দুলালা লাগবে না কোনো জামাই, তোমার একটু কথা কই, আমার পাও কোনো সময় আজকে ধরবা না।
এখন কি তা কি পাও দিয়ে ধরুন?
আমি কইছি আমার পাও ধরবা না, ধরবা না, ওই পর্যন্ত শেষ। দেখো তোমার হালার কাপ কেটে গাড়িটা দাও, মালয়েশিয়া গেছে পাঁচ লাখ টাকা দামের গাড়িটা আমার এই হালাই তুই গেছে।
কি আছে?
এই গাড়িটা আমি বেচলে এখনো চার লাখ টাকা বেচতারি না।
কি কোন চার লাখ টাকা গাড়ি বেচতে পারবেন? আট লাখ টাকা।
ওইসে বাদ দাও, গাড়ির কথা আর কওয়া লাগবে না, আমার ভুল হয়েছে, আমি মাপ চাই। এখন হাত মুখ ধুইয়া গোটা সাইডে নেলা দিয়া বৈঠকখানা বাবা, তোমার লাগে আমি গোটা দশের কথা কম।
আচ্ছা তাই আমি ফ্রেশ হয়ে দিয়েছি।
যাও কই, যাও কই,
আবার লঙ্গিটা কার?
লঙ্গি তো আমার।
আপনার?
হ্যাঁ
ওকে যেখানে সেইখানে দিই আপনার লঙ্গি ভিজা।
তুমি উল্টা পাল্টা কথাবার্তা কর, তোমার লঙ্গি লাগবে তুমি ঘরে যাবা, আমার হুকনা লঙ্গির অভাব ঘরে, তুমি আমার লঙ্গি দরকার।
তো তোরই মজাই পাইলাম না। আন আন।
বিয়ে হারামু বেশ ভালো কথা, কিন্তু এই বিয়ায় সামনে পিছে ভালো মন্দ যেমনে যা লাগে সব আমার কথা হতে হইবে। তুমি ফসাদ করে কোনো সিদ্ধান্ত একলা নেবা না, যদি নিতে যাও তাহলে কিন্তু আমার পাবা না। দেখা গেছে বাসর ঘরে গেল ফসাদ করে টাকা পকেটে বিশ হাজার টাকা বের করে দিলা, না হবে না। আমি যদি কই তিন হাজার টাকা দেবা, তিন হাজার টাকা দেবা। বিয়ের মধ্যে বিভিন্ন ধরনের খরচ থাকে, কিন্তু পণ্ডিতি করিয়া নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো খরচ খরচের খাতা খুলতে যাবা না। আমি যদি কই এন দুইটা খরচ করবা, দুইটা করবা। আমি যদি কই এন পাঁচটা খরচ করবা, পাঁচটা খরচ করবা। নিজে যদি কোনো খরচ ফাইজলামি করে খরচ করতে যাও তাহলে দেখা যাচ্ছে গান বাজনা চলবে, ডেক্সার চলবে, হঠাৎ করে দেবা বাপে নাই।
আব্বা ওই হালা হালে যদি হাত পাও দোয়াই দেয় হ্যাঁ গো কিছু টাকা পয়সা কি?
এই তো এই তো কি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা।
ও আলাইকুম সালাম। তা তুমি এটা কি গাই দিয়েছো গরমের মধ্যে?
কে আব্বা জামা?
তোমারে আমি কইছি যে ভালো জুতা পাই দিয়ে ভালো জামা কাপড় গাই দিবা, তুমি আইছো একটা পাট্টু সালান না একটা মোটাটা জিন্সের জামা গাই দিয়ে, তোমার কি আমি এফডিসিতে নিয়ে ফাইট করামু সিনেমায়?
আব্বা মজা পাইলাম না।
না মজা তো আমিও পাই না। আমি কি মজা ভাই? আমি এখানে একটা মানে এখানে একটা ই খুললে লইছি, সিনেমা হল খুললে লইছি, সবাই আয় আর একজন I fight করে এখানে। যাই হোক কথা বাদ দাও, আর বিয়ের আলোচনায় আই.
হ্যাঁ বাবা বিয়ের আলোচনাটাই ভালো হয় না কি দুলো ভাই?
বেটা এত বেশি কথা খুললে কি তুই ফাজিল জানি কবরের। যাই হোক জামাই, তুমি আইছো বেশ ভালো হইছে, তোমার লাগে দুই কথা রাবিত মতো কথা কওয়া যায়। শোনো, তোমার হাউরি মরি গেছে আজকে বেমালা বছর হয়ে গেছে, বউ লাগে আমার, কেন লাগে কি লইগে লাগে হে ব্যাখ্যা আমি তোমাকে দিমু না, কে দিমু না, দেওয়ার প্রয়োজন মনে করি না। কিন্তু এইটা জানি রাও বউ আমার লাগে। এরপরও পোলার মোহের দিক চাই এ কথা আমি কই নাই যে বউ আমার লাগে। হুম, পোলারে আমার বিয়ে হরান লাগবে, পোলার বয়স হয়েছে, এ বয়স আমি তো পার করে আইছি, কি আইছি না? হ্যাঁ কথা কইও তা পার করে যদি আইছি তাহলে আমি বুঝি না, কিন্তু পোলারে যে আমি বিয়ে করামু, এই যে বিয়ে করানোর উপযুক্ত আমার পোলা হয়েছে কি না এটা আমার আগে বুঝতে হইবে কিনা?
হয় আব্বা। হ্যাঁ
কথা ধৈর্য জামাই, কি ধরছো?
হ্যাঁ আব্বা ধরছি তো কথা, কথা কথা ধরছি।
আচ্ছা হ্যাঁ যাই হোক, তাইলে জামাই মিয়া আমার পোলা বিয়ের উপযুক্ত হয়েছে কিনা আমার পরীক্ষা নেওয়ার দরকার আছে না?
হয় আব্বা।
আব্বা এটা তাই কেমনে পরীক্ষা নেবেন? আমি উপযুক্ত হয়েছি কিনা আপনি নেবেন না দুলোবাইতে নেবেন?
এখন জুতা খুললে পিটান লাগে শালার শালারে, পিটান লাগে জুতা খুললে। এ তুই কোন বাজে কথা আমি তোর কথা বুঝি না। আমি এ কথা কইছি, আমি কইছি তুই যে বিয়ের উপযুক্ত হইছো, তুই কাম কাজ করবি কিনা, সংসার চালাবি কেমনে, আরেকবার যেটা বাইয়ে আনবি এটা খাওয়াবি কেমনে, সেই উপযুক্ত হইছ কিনা আমার বোঝা লাগবে না?
আমি এই দুলাভাইয়ের মাথায় হাত দিয়ে কই আব্বা, আমরা যদি আমার বিয়ে হরাই দেন আমি সারাদিন কামের উপরেই থাকবো,
কি কাম করবি
কাম কাজ করবো, কাম কাজ করবো, ঘরবাড়ির কাম কাজ আছে না এগুলো আমি করবো, আমার আমি কথা দিলাম।
না সেইটাই তো আমার বুঝতে হইবে, তুই কি কাম কাজ করবি
আব্বা সংসারে যে কাম কাজ লাগে সেটা করবে আনে।
না। তাই তুই আমার পোলা, আমি জানি না তুই কদ্দূর কি কাম কাজ করতে পারো, তুই মধ্যখান ফাও দালালি করো না, তুই কি কাম কাজ করতে পারবি এটা আমার ক্লিয়ার কর।
আবার ওই আমাকে কোলায় যে চারকিনি জায়গা আছে না, সেই নিয়ে অনৈতে আমার কোনো আইলে রাখা লাগবে না, অসহ্য বইতে যা লাগে সব আমি করবো, আপনি অনৈতে রিল্যাক্স বেবি।
হয় হ্যাঁ আব্বা পারবে আনে, হে পারবে।
কইছে ফাও কথা কই না, দালালি করো না কতদূর পার পর কেনা যে কদ্দূর কি পারে হ্যাঁ আমার জানা আছে, কি পারে হ্যাঁ বিয়ের পর দেখ মনে। যাই গান ছিল ছিল তুমি যাও ঘরে যাই খাওয়া দাওয়া করো, ই করো রেস্ট করো, ওই যে এক মাইয়ে পক্ষ আইবে, হেরা ওরা একটু দেখতে আইবে। তা আমি কইলাম যে আন বাড়ি আন, বাড়ি বাড়ি দেখবে না, ছাগল লাগলে একটা হওয়াই দি কাটতে খাই লই যান। হ্যাঁ কয় না আমরা পরে আমু, আমরা মধ্যকিস্ত এক জায়গায় বই দেখমু, আত্মীয় হইলে হেকালে আওয়া যাইবেন। এখন আমরা কোন জায়গায় দেখমু সেটা ফোনে আমার জানাইবেন, আপনারা রেডি হন যাই, আর ওরে রেডি করান যান।
আব্বা মগো দিয়ে এতগুলো ভেড়া, একটা ভেড়ার কথা কইতেন, ভেড়া একটা জবাই করে খাওয়াই দিতেন।
তোরে কইছি আউগরি কোনো কথা কবি না, আমি বিয়ের মধ্যে নাই কইছি।
জামাই ভাত পেট ভরে খাইছো আল্লাহ নাম লইয়া?
হ্যাঁ আবার খাইছি আলহামদুলিল্লাহ। তবে তালটা আউট হইলে আর দুই না বেশ খেতে পারতাম।
তাল তোমার হাউরি কসলাইতেছে, রাইতে খাবা না আল্লাহ খাওয়াইলে। হনো রিজিকের মালিক আল্লাহ, খাওয়ন তো আর কেউ কই আনতে পারে না।
হ্যাঁ একদম একদম।
যাই হোক, যে কথার লগে তোমার বলাইছি, পর্দা পোষিত হইলে ঘরের লক্ষ্মী।
হুম
আয়া পর্দার মধ্যে যদি যে বউ থায়, মাইয়ে যুবক বড় হয় থায়, তাহলে এই ঘরে কিন্তু লক্ষ্মী এমনি আয়।
আয়
এই যে তোমার দ্বারা মাইয়জ্ঞ দিছি, আজ পর্যন্ত তুমি কইতে পারবা এই মাইয়জ্ঞ আমার কেউ দেখছে?
হয় করতেন,
তুমি তো দেখ পাই, তোমারটা দিছি তুমি দেখবা না? হ্যাঁ কেউ দেখছে কইতে পারবা?
হয় দেখছেন দেখছেন আমার বাড়ির উপরে যারা স্বাস্থ্য বাইরে থাই, এক বাড়ির উপরে থাই, দেখা গেছে পানি আনতে কাম কাজ করতে, তো দেখাই সবাই লোক, সবাই কথা হয় না।
হ্যাঁ সারা কেউ দেখছে? দাও বাদ দাও, কারণ দেওয়া মাইয়ের উপরে আমার কোনো আপত্তি নেই, ওটা তো বিয়েই দিয়ে দিছি।
কি কইবেন খেয়ে করবেন।
এই যে তোমার হালি, ওটা ওটা ডাঙ্গর হয়েছে না?
ও ডাঙ্গর আছে।
বাদ দাও দি, কথাবার্তা সাইজ মতো কবা। ও পর্দা পশিতে থাকবে না, ও পর্দা দিয়ে তো চলবে না।
হ্যাঁ মাথা কাপড়।
কই আব্বা, আমি তো পর্দাই থেকে কাপড় তো মাথায় দিই সবসময়।
হ্যাঁ তুমি যে কি পর্দায় থাও হ্যাঁ আমি জানি ভালো করিয়া। হন জামাই, তোমারে আমি খবর দিয়ে আনছি, এখন আমি এক জায়গায় কথাবার্তা চলে একটা বিয়ে শাদির, এখন ওর কোনো আপত্তি আছে কিনা, ও কি বিয়ে শাদি বইবে কি বইবে না এটা জিজ্ঞেস।
তোর কি বিয়ে হইতে মোল্লায়? মোল্লায় না।
কি উল্টো পাল্টা কথা কও, আমার ধারে বইয়ে তুমি যদি জিগাও বিয়ে শাদি ববি, এই তোমার লাগ কইবে? কথাবার্তা একটু উষ্মত কইও।
কে কইবি না? ও ও ছোটকালে গেলে মোল্লায় মোল্লায় বিয়ে হইতে মোল্লায়।
আর দূর তোরে কি একটা উদ্যোগ আরম্ভ করছো। এই যা, তুই তুই ঘরে যা, তুই ঘরে যা।
কি মানে বিষয়টা ক্লিয়ার হইতে পারলাম না কলম আমি।
আমি এই তোমার কোনো আকল জ্ঞান কিছু নাই? হ্যাঁ এ বাপের সামনে বইয়ে মাইয়ে জিজ্ঞাসা তোর বিয়ে বাইতে মনে এই কোনো কোনো মাইয়ে কইবে আজ পর্যন্ত?
তাই কি হর মুখী কি বিয়ে বইব এটা কি কম? আমি যে হয় আমি বিয়ে বমু।
হনো তুমি ওরে বুঝেই কবা যে ওর কোনো দ্বিমত আছে কিনা, ও কোনো প্রেম টেম করে কিনা। আর যদি আমি এই পোলাপক্কর কথা দিছি, আমাকে যদি একটা সমন্দর একটা ঠিকঠাক হয়ে যায়, এইবার যদি একটা উল্টা মোড় দেয়, তখন আমার মানিজ্য থাকবে, তোমার মানিজ্য থাকবে কও?
আচ্ছা কি হয়েছে কি মূলত? আরে লই আপনি এত টেনশন করেন কি লেগে?
হনো মাইয়ে এদিক ওদিকে আড়াচলা করে, তোমার হাউরি আমার অনেকদিন কইছে, কিন্তু আমি মনে করছি কি মাইয়ের লগে মনে হয় বসদিন টিন আছে, এই লেগে আমি আনিয়া উজ্জ্বতালি লিগনে একটা হুতো পড়া দিছি, কিন্তু কিছুতে কিছু না, কি যে লগে আছে আজ বেনিয়াল আমার সই ধরা পড়ে গেছে।
হ্যাঁ অকল কি আপনি নিজে দেখছেন?
আমি নিজের ছবি দেখছি।
লোম বড় বড়
আরে লোম বড় হইতে যাইবে কা?
ক্যাজিনের বলে লোম খায় একসেন
আরে বেটা হে হেজিন না মানুষিন।
মানুষ দেখছেন?
হয় হয় মানুষ না, আমি তোমার কই কি
মানুষ কিরম ওর লগে লইলে?
হনো আমার কথাটা হনো, বাড়ির দরজায় যে ওই যে খাড়া নাহল গ্যাসটা, ওই নাহল গ্যাসটার গোড়ায় খাড়াইয়া তোমার কি কমু জামাই, এগুলো আসলে আমি কইয়ে শ্বাস করতাম না, খাড়াইতে খাড়াইতে মনে হয় যে এক ফুট ডাইবে গেছে মাটিটা। আমি আজকে বাজার দিয়ে আইছি, আইয়া আমার সহে সহে ধরা পড়ে গেছে। আমি একটা নজর চাইয়া আমি আর কিছু কই নাই, কারণ মাইয়ের বিয়ে শাদির কথা এখানে চলে, আর নাইলে ওর যে আমি কি করতাম এটা আমি জানি। যাই হোক, আমি তো চিন্তা করছি মাইক এখন বিয়ে শাদি দিয়ে এই যদি উঠে যেতে পারি তাহলে আমার ঘরের আর কোনো ঝামেলা নাই, আমার বালা দূর হয়ে যায়। এখন কি করবো হেই তুমি চিন্তা ভাবনা করো।
আল্লাহ, মাইয়ে তো হয় নাই কেন না বুঝিও না, তবে ওই বিয়া নি না
তুমি যে কি কও, তোমার কোনো আকল জ্ঞানই নাই।
কি এনে বিয়া কলের কামড়া হইলে কি আনে? চেষ্টা থাকলে কি আল্লাহ মুখ তুলে চায় না নাকি?
বাবা। তোমার দ্বারা এককাল অনুরোধ করি, তুমি যাইয়া মাইয়ের একটু ভালো করে জিগাও কি দেখি করবে, আমার একটু মুক্তি করো। আর ওই পোলা দেখতে যাওয়া লাগবে কিন্তু,
হ্যাঁ তো কইলি না ভাত খাওয়ার সময়। হুম ঠিক আছে, এসব কবে ঘুমাই ঘের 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 ঘেরাই উঠে গেছে, কেন গেছেন না বাবা? আপনার রুম পাই না একটা।
তুমি একটু থামো, তোমার সোফাটা একটু থামাও।
থামলাম, থাম।
দুলো ভাই কি কম কষ্টের কথা, আপনি তো সবই জানেন। আমার এই বিয়ে শাদির কথা উঠছে পরে করে আব্বা এমন সেতা চেঁচছে আর এমন ঝামেলা শুরু করছে, পারে না খালি আমার বিয়েটা ভাঙ্গে দেখ। আমি হেরে কইছি আব্বা আপনি আমার কি লিখে সেতা সেতি করেন, আপনি আমার বিয়ে করাইছেন করান, আপনি এত যদি দোষ বিশ্রান, এত আমার লাগে রাগারাগি সিলে সিলে করেন, হলে কেমন হইবে কন্দি?
আর তোরে আমি কই আব্বার বাই বাই থাকবি, হ্যাঁ বাই বাই থাকলে হে রাগ হইবে না, তোর বিয়েটা আপনি নিশ্চয় হয়ে যাবে।
ওরে বাইরে ভাই, আমি তো আর ভাই ভাই থাই, আর হে বিয়ে করতে চাই, হে আমার বাপ মানুষ, হের যদি বিয়ে লাগে হে করবে, হাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার বিয়ের আগে দিয়ে আবার আপনি বিয়ে করবেন। এখন যদি হে আমার বিয়ের আগে যদি হে বিয়ে করে, এটা একটা ঝামেলা না? ঝামেলা আছে দুলো ভাই, আপনি বুঝবেন না। আর যাই হোক শোনেন আর একটা কথা কই, আপনি যে কন ভাই ভাই থাকতে, হে খালি মুখ দিয়ে কইবে পায়খানায় যাবো, আমি হের আগে যাই হের সামনে বদনিটা ধরি, তাই আপনি চিন্তা করে দেখছেন আমি কি করি না, এটা এটা কেমনে কইলেন? আমি তো হের লাগিয়ে হারাদিন করি।
হ্যাঁ করতে হবে এরমই, আর আমিও এই কয়দিন তোর বিয়ে হওয়ার আগ পর্যন্ত আমি এরম বাই বাই চলবো, দেখি তোর বিয়া কেমনে।
আপনি হ দুলো ভাই আপনি একটু থাকেন, থাকি আর একটু বুঝান, মাথাটা ঠান্ডা করান।
আর
যদি কোনো রকম আমার একটু শহীদ বিশ্রে ইয়ে পায়, হলে কইবে বিয়ে হইবে না, এই বিয়ে আমি মানি না, হ্যাঁ আমি থাকবো না, এই ইয়ে কই কারবো যে একদিন গাড়িতে চলে যাইবে।
আমার উপর ভরসা রাখ, তোর বিয়ে না হওয়াই আমি এই বেরিতে যাইতেছি না। একে তো ফোন, তোর কি ওখানে হালি টেলি আছে?
কন হালি ঠেলি আসেনি এক কইতে না হুঁচি কো খালা হরি আছে।
তোর আমি কি তোর হালির কথা, তুই কি তোর খালাউরির কথা?
আব্দুল ভাই আপনি টেনশন করেন না, বিয়ে শাদি বাড়ি অনেকে থাকবেন, আপনার রাবিত পাতাই লুত্তি আপনার লই কোনো টেনশন নাই। আর হনেন ওই লন খাওয়া দাওয়া করে আবার বাইরে এসে ইয়ে আবার না বিশ্রী ফেলে আবার কারবো যাইবে।
তোরা যেটা কইছিস তুই এটা কিন্তু মাথা রাখবি, হ্যাঁ বাই বাই চলা লাগবে।
ঠিক আছে আমি চলবো, আমি বাই বাই আমি সব পারবো। আমার বিয়ে হওয়ার লাগে আমার যা কইবেন, আমার যদি কন যে ছয় কিলোমিটার একটা যা লাগবে আমি হ্যাঁ পারবো। লন আর তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন, ভাত ভাত খাওয়া লাগবো না।
হ্যাঁ তাই।
আবার চেহারা একটু টান দিলে নি আগের চাইতে?
হয়, হার পাই যেন আগের সাইড টান দিয়েছে, শরীরও তেমন আগের না বল পাই না।
ক্ষয় আছে নি আপনার?
তাই তোর কি কি দেখি ক উল্টো পাল্টা কথাবার্তা তুমি।
আচ্ছা বললাম না, আপনার খিচ দেওয়ার কি আছে? মানুষের একটা রোগ শোক থাকতে পারে না? আমারও তো আছে লাগে। আমি হাফিজ হাফিজ সালসা খাই আমি ভালো হয়েছি।
তোমার লাগলে ভালো হইলে তুমি যে আরো পাঁচটা খাওয়া যাই যাও।
আপনার একটা দেওয়ান না?
না না, আমার অত লাগবে না, অত অত ফাফা দিলে লাগবে না। ওকে জামাই, তুমি তুমি ট্রাঙ্গে কোনে বাস করার নতুন লুঙ্গি নামাইছো?
হ্যাঁ কেতে এতক্ষণ আপনি দেখেন না?
আমি তো খেয়াল করি নাই।
তা আপনি কি মনে করছেন এতক্ষণ লুঙ্গি সারা আলাম আপনার সামনে?
যাই হোক, ওই পেন্সো আর যা হচ্ছে জানো লুঙ্গিতে দাগ লাগে না।
কয় লুঙ্গিতে দাগ লাগে না? মুই কি আপনার বাড়ি থাকবো যে লুঙ্গিতে দাগ লাগবে?
তোমার লুঙ্গিতে দাগ লাগাই দিয়ে থা লাগে না। তোমার আমি ভালো করে চিনি, তুমি জান দাগ লাগাই এলাও।
যা মনে কয় হেয়ে কইন। ডায়াবেটিক্স টেস্ট দেবেন নি একটু?
বাবা তোমার দ্বারা কাল অনুরোধ করি, আমার টেস্ট দেওয়া লাগলে আমি দিব অনেক, যার লাগে যার না না কাটে এইসব কথা কইয়ে বই এটা উদ্যোগ লইছে।
বহুত বড় মোটা তাজা মানুষ দেখছি, কয়দিন পর দেখছি টিপছে তিন নানা কালে শুইয়ে গেছে। কি লেগে পরে উনি যে ইতে ধরছে, ডায়াবেটিক্সে ধরছে। মানুষের রোগ শোক হইলে এর আগে একটা প্রস্তুতির দরকার আছে না? কইতেই না। মাইয়েগুলোর মেজাজ ওইরকম স্যান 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 হরে। ভালো অপশন থাকলে রাখতাম না ঘরে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর নিজেও ভাবছি কান খাইলে ওর মুখি।
না বুঝলি, তাই বই রইছ, ওদিকের কোনো খোঁজ খবর আছে?
যে
মাতারির খবর কি?
আরে কি কন, আপনি যদি ইয়ে হরতে চান আমি এমন হরাই দিতে পারি, এই কথাবার্তা তো আগেই পাকা।
না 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 না, পাতা মতা ঠিক আছে তোমার, কি কও? আগে পোলার বিয়ে হরাইতে হবে। আমি যদি এরকম বিয়ের লাখ পোলা ঘরে তুই আমি আর নিজে বিয়ে হরি, তাহলে মানুষের পিছে মারবে না, কইবে দেখছো ওই বেটায় নিজে বিয়ে হরছে, পোলার দিকে চাই নাই। আমি আগে পোলার দিয়ে নিশির ভাঙতে চাই, বোঝো না তুমি? পোলার বিয়ে হরাইলে একটা সময় দেখে মাস দিনে পরে আমি আমার মতো করে করিলাম। আচ্ছা যাই হোক, কেন ওনার কি এই মহিলার কি আধগাড়ি জায়গা দিয়ে আনা লাগবে না একটু নিচে নামবে? কি কথা হইছে?
কথা হইছে এইরকম যে ওই যে মহিলার যে ছোট ভাই হ্যাঁ লাগে কথা হইছে, হন উমি চাও কই হ্যাঁ লাগে কথা হইছে, হ্যাঁ লাগে কথা হইছে যে হ্যাঁটাও না তোমারটাও না মাছ বরাবর।
হ্যাঁ
হেরা কইছে ছোট ভাই তিরিশ করা জমি দেওয়া লাগবে এখন হয়।
তিরিশ করা
তবে এই একটা কথা তোমার লাগে সুবিধা, সুবিধা হইলো মো এনে করাইলে তিন শতাংশ করা, আরে সেই দেশে হইলে দুই করা দুই শতাংশ হইলে এক করা, তাহলে তোমার তিরিশ শতাংশ জমি বাঁচতে গেলে
কি সুবিধা? কও কি?
এইটা সুবিধা হয়েছে।
যাই হোক, এই কোমর আবার তুমি ফাঁস করতে যাইও না।
হন আমার একটা বুদ্ধি শুদ্ধি আছে না, এই যে তিন কান হয় হেলে তাই পাস হয়ে যায় না।
আমি একটা কথা কই, আমার জামাই কিন্তু দুনিয়ার চালাক কি মানুষ, পোলাও দুনিয়ার চালাক। এই কথা যা হইছে তোমার লাগে আমার এইরকম থাকবে, আমার বিয়ের কোনো আলোচনা কোনো করবা না। এখন হইলে সব আমার পোলার বিয়ের আলোচনা, আমার পোলার এন হেবারির খবর কি হইয়া কয়া পরে পরে আবার দাও।
হেবারির খবর খুব ভালো,
সমস্যা তো একটু আছে, আমার টিনের ঘর হেবারি বিল্ডিং, একটা সমস্যা না?
কোনো সমস্যা না। হেবারি বিল্ডিং আর তোমার বাড়ি টিনের ঘর, এটা তোমার বাঁশতলা বানাই দিলে হয় কিরম কিরম হেটা আমার ব্যাপার।
কিরম?
তোমারে যে যা কোক খালি হয় পিঠেই যাবা আর মোর বিদ্যে লয় হয়ে যায় যাক।
কথাটা বুঝো?
এটা তো বুঝলাম, যাই তুমি যেন ভালো মনে করো করো, ডালে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রেখো, আমি যে বিয়ে করতেছি বা আমার কোনো বিয়ের কথাবার্তা তোমার লোক চলে, এই আলোচনা যেন দুনিয়ায় তুমি আর আমি আর আল্লাহ ছাড়া কেউ না জানে, এটা মাথায় রেখো।
হ্যাঁ, এটা এটা মাথায় থাকবে। তুমি এটা বোঝো না, তোমার ইজ্জত আমার ইজ্জত না।
আচ্ছা যাও যাও। আচ্ছা যাও, তুমি যাই আমার পোলার এই বিয়ের বন্দোবস্ত করো। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, তুমি আমার এই টিনের ঘরটার তুমি বাইশতলা দেখাবা কেমনে?
চিন্তা হইল না, বিয়ে চুরা করতে গেলে দুই সাইডে মিথ্যা কওয়া লাগে। আর আমি যা কইতেছি তুমি হইতে গেলে হয় পিঠেই যাবা, লয় যাওয়ায় আমার পিঠে হয়ে যাইবে।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কদ্দূর কি কালভাট মারতে আল্লাহ জানে।
আচ্ছা পোলা দেখমু ভালো কথা, পোলার বাহের অর্থ সম্পদ কি আছে সেটা তো জানা হইলে না এখন পর্যন্ত।
না, পোলার বাপের অনেক অর্থ সম্পদ আছে।
অনেক বলতে কত?
এই ধরেন ওই চোদ্দ কানি হইলে হেরা কলা রাখছে, আর ছয় ছয় কানি হইলে কটকলা, মোট এই বিশ কানির আলুরি হেরা এই বছর করছে।
ও আচ্ছা,
মানে আলুরি মানে ধান ফান লাগাই এই।
হ্যাঁ, আর ওই শীতকালে একশো কলাই বুনাই দেয়।
এই অন্য সিজনে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝলাম জমি জমা ভালোই আছে। আচ্ছা পোলার বাড়ি ঘর কিরম হ্যাঁ তো ভালো করে আমরা দেখলাম না আন্তরিক।
তা আপনারটা আমি মিথ্যে কথা কমু না, বুঝলেন? আপনার ঘর বিল্ডিং, কিন্তু হ্যাঁটা টিনের। তবে ওই টিনের কা আপনি জিজ্ঞেস পারেন, এতদিন ধরে হ্যাঁ ওই মন্ত্রণালয় দেওয়া পাশ পায় নাই, অনুমোদন পায় নাই, বিল্ডিং উঠেনি পাস।
কি পাস কি কয় বিল্ডিং উঠে পাস বাড়ি করে উঠবে? এটা এটা বাড়ি করে এটা কয়তলা করবে যে এটা মন্ত্রণালয় দিয়ে ইয়ে লাইসেন্স আনা লাগবে?
বাইশ তলা করবে, সেই লেগে তো মন্ত্রণালয় দিয়ে ওই অনুমতিটা আনা লাগছে।
এটা উল্টো পাল্টা একটা কথা কান যে ওটা বাইশ তলা একটা বিল্ডিং উঠবে বাড়ি ঘর।
আচ্ছা জামাই তোমার সমস্যা কি? হে বাইশ তলা উঠুক চব্বিশ তলা উঠুক তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা বাইশ তলা জীবন হচ্ছে যে কেউ ওটা বাইশ তলা উঠে সেটা মনে করেন বাণিজ্যিকভাবে একটা বিল্ডিং করতে পারে, এটা ঘরে থাকে এটা এটা কীভাবে এটা বাংলাদেশ কেউ বাইশ তলা ঘরে থাকে?
হ্যাঁ গো মন চাইছে হ্যাঁ থাক, যাই হোক এন জমি জমা লইয়ে পাও এই উদ্যোগ করে না।
আচ্ছা বাবা, তোমার যদি সমস্যা হয় তা বাইশ তলা দিয়ে তুমি এগারো তলা বাদ দিয়ে দাও, এগারো
তাই এই এগারো তলা উঠবে কত বছর বই উঠবে, কয়দিন বই উঠবে?
সপ্তাহখানেকের মধ্যে হয়ে যাবে।
এটা কথা কইলি হইলে যে একটা সপ্তাহখানেকের মধ্যে একটা এগারো তলা বিল্ডিং উঠে একটা বাইশ তলা বিল্ডিং উঠে যায়। মেয়া কিছু খাইছেন নাকি? কে পোলার বাহে কি জমরুদ পাথরের আংটি দিয়া সলেমান আলাহ সাল্লামের নাম জিন পেলে যে জিন উড়েই দিয়ে যাবে এরা?
ওরে বাবা, কথার কথা কইছি, একটা বিল্ডিং করে নাইলেও তো দেড়টা বছর সময় লাগবে।
তাই এখন এক সপ্তাহে দিয়ে দেড় বছর
বাবা তুমি থামো দিয়ে থামো, হ্যাঁ গো জমি জমা আছে আমি খবর লইছি, হ্যাঁ অর্থ সম্পদ আছে।
আনছেন কি হতো মোরে আন
যাই হোক জামাই তুমি এত অতিরিক্ত কথা কও কা?
থাপড়ান লাগে মানে
শোনো জামাই তুমি অতিরিক্ত কোনো কথা কবা না, অতিরিক্ত কথা কয় না মানু শয়তানের খালাতো ভাই।
জন্মে আপনি কথাই হয় না, পাগল ছাগলের সেট জানি তোমার।
কি কইলে তুমি?
হ্যাঁ
কইলে কি তুমি তেরা?
এই মাত্র কইছে আব্বাই ভালো।
ও
এটা কথা বলে খালাতো ভাই স্বাস্থ্য ভাই ফুফাতো ভাই তো ইয়া খালাতো ভাই না?
আসসালামু আলাইকুম।
খালাতো ভাই আচ্ছা
ভালো আছেন আপনারা সবাই না?
হ্যাঁ ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, পরিচয় হইয়ে খুবই ভালো লাগলে।
পরিচয় হইলাম কই, কথাই তো শুরু করতে পারলাম না, যত গাঁজা করি সেটার কথাবার্তা।
হ্যাঁ কি কইলে বাবা?
হ্যাঁ এটা আমাকে ওই ব্যাপারে, আপনাকে ব্যাপার না বাবা, আপনাকে আমি কোনো কথা কইনি।
কি কইলে বুঝি নাই?
জামাই একটু চুপ থাও।
যাই হোক, ই করেন না, মাথা গরম করেন না কেউ, সবাই দুই পক্ষই শান্ত থাকেন। যাই হোক, আমি হইলাম পারভেজ, সে হইল মফেজ খা আমার আব্বা, আর এই হইলো মোহাম্মদ সেলিম।
কিসের সেলিম? পোলার এত বড় বড় বোস, এর লাগে কিসের মাই বিয়ে দেবেন?
আমি একটা কথা বললাম না, মোষ হইলে তোমার সমস্যাটা কি? তুমি চুপ থাও।
আরে বাবা আপনি জানেন না ফানেন না, আপনি কি আমি যতদূর জানি হেদূর কি আপনি জানেন? আপনার মাইয়ে একটা মোষ পছন্দ করে না। আমার বিয়ের আগে মোষ আছে না, আপনার মাইয়ে কইছে শিগগিরই যাইয়া মোষ কামাইয়াও, সেই কিন্তু আমি কামানোর উপরেই আছি।
হে চিন্তা তোমার ভালো লাগবে না, তো তোমার যারা মোষ কামাইতো এটা একালে কামাই লিবি না।
মেজাজটাই খারাপ লাগে। হরে জামাই শুরু করছেন কি? পোলা তো এটা না।
কিরা আপনি
আরে বেডা ফাইজলে মিলেছে একটা পোলা হইলে এই।
পোলা এই আপনারা কথা কইয়েন আমি যাই।
হ্যাঁ তুই পাগল পাগল শুরু করছো?
কি তা কি এই বুড়ো ড্রাইভার আমার এরকম একটা তাগড়া একটা হালি হেফের দিয়ে দেবো, এটা কোনো কথা?
তোর সই বাজে না। পোলা হইলে এই, দেখো না নাতুস নুতুস চেহারা।
আমি
আমি বুঝছি পোলা এই বেড়া, কারণ এই বেড়া কথা কয় না। পোলায় যে এরকম আউগরি কথা কইবে, মানে যাক যুগ বদলাইছে, আমরা বিয়ের আগে কথা কই নাই বাবা, এই কারণে চিনতে হচ্ছে যে পোলা যাই হোক, পোলায় যখন হে নিজের তাই নিজে রাহাবাড়ি করতেছে করুক, কারণ তাই পোলারও তো মোষ বেমালা বড়
কথা কম কইতে করলাম।
আরে বাবা তুমি চুপ থাও।
না, মোষ কামানি লাগবে ভাই। তোমার একটা কথা কই, মোষ কিন্তু তুমি রাখতে পারবে না, মোষ তোমার কামানি লাগবে।
আচ্ছা বাবা, তুমি তো মনে হয় এবার জামাই নাকি?
ও হেরুমি।
তা তুমি মোষের উপরে পড়ে রয়েছো, মোষের সমস্যা কি?
আর বাবা আপনি বোঝেন না বিষয়টা, মোষটা ওনার মাইয়া কেউ পছন্দ করে না, সোজা কথা।
কেরা
হ্যাঁ
পছন্দ করে না না করে।
কেরা
আপনার আপনার মাইয়েরা কেউ মোষ পছন্দ করে না, আমি এটা কইছি, আর আমার এটা অন্যায়, আমার ফাঁসি দিয়ে দেন। আমি নিজে একটা লই সংসার করি না, আমি বুঝি না।
তুমি এত ফাইজলামি করো না, তোমার দ্বারা এককাল অনুরোধ করি।
আচ্ছা তাই মোষটা সমস্যা কি? একটা মানুষের মোষ আছে থাকুক, এটা সমস্যাটা কি?
মোষে নানাবিধি সমস্যা, সেটা আপনি বুঝবেন না।
কি সমস্যা?
এটা আপনার বড় বাচ্চা কাচ্চা আছে, পোলাপান বিয়ার, আপনি মোষে সমস্যা কি আপনি বোঝেন না? মোষে সমস্যা আছে, মোষে
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, এখানে কি আমরা বিয়ে লই কথাবার্তা কইতেছি না মোষ লই কথাবার্তা কইতেছি?
না বিয়ে লইয়েই কথা আমরা কইতেছি।
হ্যাঁ তা বিয়ে লই যদি কথা কই তাই তা টাইনি টাইনি কতক্ষণ পারবো মোষটা একা সামনে।
মোষটা মোষটা রাহে দেখতে আয়,
এ মারলো হালার পালা, তোরা কি এখানে এখানে বই ফাইজলামি করতে কয়েছে কেউ? হয় এদিকে হাদিস করলেই বইছ না তুই আলেম
চুপ থাক।
অসভ্য।
যাই হোক সিরি সিরি বাদ নাই, এখানে আইছি।
মোষ রাহার মনে করেন মোষের পিছনে আমি আমার অনেক কারণ আছে। মশালা মানুষ আমি নিজেও সহে দেখতে পারি না। হ্যাঁ এরপর এক একামরে রাখছি রাখছি ধরেন এই যে স্ট্যান্ড যায় বইলে সিটটা মোষের উপরে পড়ে, এই ওর উপরে ওই উপরে পড়ে। সোজা কথা ওনার মাইয়েরা মোষ হয়ে দেখতে পারে, মোষালা পোলার লাগে বিয়ে হইবে না, সোজা কথা।
এ মে
কে হইবে না এ হালার পালা, তোর সাদিতে বিয়ে তোর লোককে জানাইতে ভালো ভালো
এ ভাই এ
তাই আপনি কি ওর নানা একটা মোষ পোলা ও দেন ওর মোষ ওই
এই সামরা, তোমার গায়ে দিয়ে কথা কও, আম্মুকে রম্বা জানি কমরে। এই সামরা সেই দেখ, আম্মুক জানি কমরে কানসে কোনচে ফাড়াইলাম থাবড়াইয়া, আম্মুকে রম্বা জানি কমরে এত সহ্য করছি আমি। না না ভাই, কথা কইবেন না, না কথা কইবেন না আপনি।
পোলাবান মানুষ।
আপনার দয়া আল্লাহর কোনো কথা কইবেন না, আমি এতক্ষণ খাড়াই করে সহ্য করছি।
হ্যাঁ দেন দেন একটা খাবার পারলে একটা দেন।
তোর গেলে কি?
হ্যাঁ এই মিয়া
তোর তোর গেলে কি? তুই জামাই, এবার জামাই ওর যোগ্য তুই। এই আম্মুক জানি কোথার?
ভাইরা আপনার মাথাটা ঠান্ডা করেন ভাইরা।
এই মিয়া
এককালে বিয়ে, এককালে জন্মের বিয়ে করাই তো মানুষ ছাড়া শুয়ার বাচ্চা।
ঠান্ডা হন, ঠান্ডা হন, মাথাটা ঠান্ডা করেন।
কেমনে ঠান্ডা হইবে? আর আর ও হইছে পর আর সয় কাজল দেয় নাই, আর মহে সারা বাইকটার পাড়াই ধরো উচিত
ছোট মানুষ না বা লোক বোঝে না কিছু।
আর তার মাইয়ে বিয়ে দিয়েছেন কি লাগিয়া?
তোমার দেবে এই অসভ্য মিয়া, ফাজিল কথাবার্তা বলেন,
আ থামো এই শালা আমার মানুষ ছাড়া
আর আর
বিপদে পড়ে গেলাম।
তোকে আত্মীয় করবো না, তোকে আত্মীয় করবো না। আরো এই জামাই আরো
মোস লইয়া যত এত ঘটনা,
এই
ভাই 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 আমার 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 কথা ভাই ভাই ভাই
মোসে যে বিয়ে ভাঙে এই জানি না, ধরো বাড়তে যাই মোস কামাই বিয়েটা হইবে না।
হনেন ভাই।
ফিরিয়ে দিতে পারলেন না?
তুমি কি কামটা করলা কদি?
কি করছি আমি?
তুই কামটা করলি কে কদি? তুই এই বিয়েটা ভাঙ্গে দিলি কি? আমি এত কষ্ট করিয়া এই সম্বন্ধটা আনছি, এইবার তুই এই কার্ডটা কি লেগে বাজাইলি ক?
আমি কাড্ড বাজাইলাম কি?
তুই কার্ড বাজাও নাই?
কি কাড্ড বাজাইছি আমি?
হালার ফালা, আমি আর তোরে কোনো ভালো কাজে বলামু না। তুই আমার বাড়ির চতুর সীমানা আর পাড়াতে দিবি না।
ঠিকই কইছেন, আর লাগে ইজ্জত নাই, আজ আমার ইজ্জত নাই।
সাধারণ মোষে বিয়ে ভাঙ্গে যায়, মোষটা কামাইয়ে হেলাইলে কি হইতে? এক কথা বলবে যে ভাই আমি মোষ রাখছি, মোষটা কামাইলে হয়, এইটা আমার অপরাধ হয়ে গেছে। আমার হালি যদি কইতে দুলা ভাই আপনি দেখেন না বিয়ের আগে ওই মশালা বেড়া, তখন আমার চোখটা কমে থইতাম, আমার বিবেকটা আমি কমে থইতাম। হুম, ও মশালা, ও মোষের কারণে সংসার এমনি ভাঙতে, আগে ভাঙছে ভালো হয়েছে। মোষ আমি শুয়েই দেখতে নি, আর মোষের আমি কি কইছি? আমি
ওকে, তুমি আনবে ওরাল দি কান্দোকা। তোমার না কইছি তুমি ওকুলতে বাড়ি যাবা, তুমি এবার এবারের মধ্যে আইছো কা?
আমি কি অপরাধ করছি? আমি খালি কইছি যে মশালা পোলা দেওয়া লাগবে না, আপনার ভাইয়েরা মোষ পছন্দ করে না।
মোস তো আমারও আছে, কই তোমার হাউরি তো কোনো সময় কিছু কয় না।
হ্যাঁ তো সইয়ে গেছে, কিন্তু আপনার ভাইয়ে তো সয় না, এরা কয় মোষ লইয়ে সামনে খারাপ না। আমি এইখানে পোলাটার কইলাম ও ভাই আমার হালি কলম মোষ পছন্দ করে না।
মোস লই এমন কথাই কইছো, কথার ঠেলায় আমার বিয়েটা পর্যন্ত ভেঙে গেছে।
কার বিয়ে? আপনার বিয়ে?
আমার বিয়ে হইবে কি আমার মাইয়ের বিয়ে?
আমি আর মনে করেন পক্ষ নিয়ে আমার শালির লেগে যে আমার এই অপমান অবদস্ত আপনি বেড়াগোর সামনে ভাই আমার মারতে গেছেন।
তোমার দ্বারা এককাল অনুরোধ করি বাবা, আমার আমার ভুল হয়ে গেছে, তোমার দ্বারা আমার মাইয়ে যেহেতু দেওয়া, তুমি টুকটাক রাজনীতিও করো, কারণ তোমার যদি আমি এখন ধরিয়া সেজি মানুষে আমারে দেখলে আসবে। তুমি আল্লাহর রাস্তে চলে যাও, কোনো ভালো মন্দ কাজে আর আমি তোমারে বলাম না।
দেখি মোসালা পোলা গলাকে আপনার মাইয়ে বিয়ে দিতে পারেন কিনা, আমি খালি এই দিনটার অপেক্ষায় থাকবো।
আমি যদি বিয়ে না দিতে পারি আমার মাইয়ে ঘরে থাকবে, তাও আমি তোমারে বললাম না, তুমি যাও আল্লাহর রাস্তে। আমার মা নিজে সব শেষ করছো, অনেক কষ্ট করে সম্বন্ধটা আনছি আমি।
আমি তো খালি মোসের কথাই কইছি না।
আমার মজার মোসের পাইন মারি আইনতে যাও, মোসের গুলাই হালার বলে আমার মা নিজে সব ডুবাইছে।